হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো আমি আমার বাসস্থান, কারণ এই সপ্তাহে আমি ভিডিও করার সময় পাচ্ছিলাম না, তাই আমার বাসস্থানের গাছপালাগুলো তোমাদেরকে দেখাবো। দেখো এই দিকের মাঠের সৌন্দর্যটা কত সুন্দর, আর আমার বাসস্থানে কি কি গাছ আছে তোমাদেরকে আজকে দেখাবো। চলো বন্ধুরা। আচ্ছা, তার আগে আমার আগের ভিডিওতে যে সমস্ত দাদাভাই দিদিভাই কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আগের ভিডিওতে প্রথম কমেন্ট করেছে আরিয়া হাউস, ধন্যবাদ তোমাকে সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, আমার বাড়ির প্রথমেই দেখো এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে নয়নতারা। এটা কটা কালারের ফুল এসছে দেখো, কত সুন্দর মিষ্টি কালার দেখো, একটা দুটো তিনটে চারটে কালারের, এখানে আটটা কালারের সেট আপ করা আছে। আর এইদিকে কিছুটা নয়নতারা আছে, আর এদিকে শীতের গাছগুলো, ডায়ান্থাস গাছগুলো কিছু বেঁচে ছিল, তাই এখানে আমি রেখে দিয়েছি। আচ্ছা, আর এদিকে বেল ফুলের গাছ, খুব সুন্দর ফুল হয় ওটাতে। আর এদিকটা আমার গোলাপের লাইন, কিন্তু গোলাপ গাছগুলোর এখন অবস্থা দেখো, এগুলো কাটিং করতে হবে, পরে আমি কাটিং করব, বর্ষাটা পড়ুক। আর এইদিকে আমার যে চন্দ্রমল্লিকা গাছগুলো রাখা ছিল সেগুলো আছে, এগুলো থেকে আবার আমি চারা তৈরি করব। আচ্ছা, এটা একটা দেখো কত সুন্দর গাছ, কামিনী ফুলের গাছ এটা একটা। আচ্ছা, এখানে আছে তোমার বেগুন গাছ। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঢেঁড়স গাছ। ঢেঁড়স গাছে কত সুন্দর ঢেঁড়স এসছে দেখো। আর এখানে একটা ওল গাছ লাগানো আছে, এখানটাই আমার শীতকালের ফুল গাছ হয় সব। দেখো এদিকে ঢেঁড়স গাছ আছে, এটা একটা আম গাছ। এখানে দেখো আমি ভিডিও করেছিলাম তোমাদেরকে, এটা হচ্ছে করলা গাছ, দেখো করলা গাছে ফুল এসছে। আর এটা হচ্ছে একটা সিম গাছ, এখানে একটা লেবু গাছ আছে, এদিকে গোলাপ গাছগুলো। চলো এবারে তোমাদেরকে আমি দেখাবো আমাদের ক্যাঁটাল গাছটা। এই দেখো বন্ধুরা কত ক্যাঁটাল ধরে আছে গাছে, একবারে উপর থেকে নিচে পর্যন্ত ক্যাঁটালে ভর্তি। এই দেখো বন্ধুরা আমাদের একটা ক্যাঁটাল গাছ, এই একটা ক্যাঁটাল গাছ। আর এই ধারে একবারে লাইন বরাবর আমি কিছু ওল গাছ বসিয়েছিলাম, দেখো সমস্ত ওল গাছগুলোই হয়েছে।
দেখো এগুলো সব ওল গাছ। আর এটা হচ্ছে আমার মেয়ের দোলনা। এখানে একটা জবা গাছ আছে, এখানে একটা লেবু গাছ আছে। যেহেতু ওল গাছগুলো বড় হয়েছে, ওল গাছগুলোর মধ্যে সব সেটে গেছে। এই দিকে দেখো, এদিকেও একটা ক্যাঁটাল গাছ আছে। দেখো এই ক্যাঁটাল গাছটা দেখো। আচ্ছা, এই গাছটা থেকে আমাদের ঠাকুরের পুজোর জন্য ফুল সংগ্রহ করা হয়। এটা হচ্ছে আমাদের হরিতলা। এখানে কিছু গাছ আমার লাগানো আছে বেবি পটে। আর এইদিকে তোমাদেরকে দেখাবো, দাঁড়া, এখানে আমার একটা পেয়ারা গাছ আছে। এটা একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা লাগিয়েছিলাম আগের বছর। দেখো পেয়ারা হয়েছে এটাতে, এই দেখো পেয়ারা। আর আমার বাসস্থানের পেছনে দেখো একদম ফাঁকা মাঠ, কত সুন্দর পরিবেশ। পিছনে একটা নিম গাছ আছে। আচ্ছা চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে যেটা দেখাবো আমি, সেটা হচ্ছে আমার সেই 8টা কালারের জবা গাছটা। চলো আজকে কটা কালারের জবা ফুল ফুটেছে এখান থেকে যেয়ে দেখে আসি আমরা। চলো একবার দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার সেই 8টা কালারের জবা গাছ। দেখো আজকে এটা একটা কুঁড়ি ধরে রয়েছে, আর এই একটা কালারের জবা ফুল ফুটেছে। আচ্ছা, এখানে আমার একটা বনসাই বট গাছ আছে। এই গাছটার বয়স 7-8 বছর হয়ে যাবে। দেখো। আচ্ছা বন্ধুরা, তোমরা জানাবে এই ব্লগটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। Thank you.